তুফানগঞ্জে ফের রাজনৈতিক উত্তেজনা। দুর্গাপুর কাণ্ডসহ একাধিক অভিযোগের ভিত্তিতে তুফানগঞ্জ থানায় স্মারকলিপি জমা দিতে আসেন বিজেপির বিধায়িকা মালতী রাভা রায় ও জেলা বিজেপির নেতৃত্ববৃন্দ। কিন্তু তুফানগঞ্জ থানার সামনে পৌঁছাতেই তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। ফলে কার্যত দলীয় কার্যালয়ের ভেতরে অবরুদ্ধ হয়ে পড়ে বিজেপি বিধায়িকা ও জেলা নেতৃত্ব। অভিযোগ, বিক্ষোভ চলাকালীন এক বিজেপি কর্মীকে মারধর করে তৃণমূল কর্মীরা। যদিও তৃণমূলের তরফে পাল্টা দাবি করা হয়েছে, বিধায়িকা মালতী রাভা রায়কে সাধারণত এলাকায় দেখা যায় না, শুধু ভোটের সময়ই তিনি আসেন। এছাড়া তাদের অভিযোগ, বিজেপি ইচ্ছাকৃতভাবে মিথ্যা অভিযোগ তুলে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করছে। ঘটনাস্থলে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পৌঁছে যায় পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের গো ব্যাক স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। তুফানগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম সরকার জানান, তুফানগঞ্জ শান্তিপূর্ণ এলাকা, কিন্তু বিধায়িকা এলেই উত্তেজনা ছড়ায়, তাই আজ আমরা প্রতিবাদ জানাতে বাধ্য হয়েছি। অন্যদিকে বিজেপি বিধায়িকা মালতী রাভা রায় অভিযোগ করে বলেন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নেই, তৃণমূল কংগ্রেস তা প্রমাণ করছে প্রতিনিয়ত। একজন নির্বাচিত বিধায়িকা নিজের বিধানসভা এলাকায় ঢুকতে পারছেন না, এটা কোনো গণতন্ত্র? তিনি আরও জানান, তৃণমূল কর্মীরা আজ বিজেপি পার্টি অফিসে চড়াও হয়েছে, যা সম্পূর্ণ অন্যায়। তিনি আর কি কি বলেছেন শুনব।
বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নয়। দুর্গাপুরের একটা বেসরকারি কলেজে এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, সারা রাজ্য জুড়ে তোলপাড়। আর মমতা ব্যানার্জি কি বলেছেন যে মহিলাদের বাইরে বেরোনো যাবে না। ওই যারা মহিলা আজকে ওইখানে চিৎকার করছে তারা জানে যে তাদের মহিলা মুখ্যমন্ত্রী বলছে মহিলাদের বাইরে কাজ করা যাবে না। তার ওই প্রতিবাদে সারা বাংলা উত্তাল। তারা ভয় পাচ্ছে যে বিরোধীরা মাঠে নামলে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই আস্ফালন আজকে যে বিরোধীদের কর্মসূচি করতে দিলে জনগণ তৈরি আছে, এদের দুইশো তিরিশ আর দুইশো শুধু পঁয়ত্রিশের জবাব দেওয়ার জন্য মানুষ তৈরি আছে। এরা এলাকাকে অশান্ত করছে, আতঙ্কিত করছে, কিন্তু মানুষ আর ভয় পায় না। মানুষ সেদিন যেমন বামফ্রন্টকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে, তৃণমূলকে ছাব্বিশে ঝেঁটিয়ে বিদায় করার জন্য সাধারণ মানুষ তৈরি আছে। বিজেপিকে যত ভয় দেখাবে তত বিজেপি আরো এগিয়ে চলবে।
আপনাদের কতজন মার খেয়েছে, আহত কয়জন?
আমাদের তিন চারজন মার খেয়েছে, তিন চারজন মনে হয় হসপিটালে ভর্তি আছে। আমি ওইখানে দেখতে যাচ্ছি। অবশ্যই অভিযোগ করব। কেন অভিযোগ করব? অভিযোগ তো করবই।
কার নেতৃত্বে হলো এটা?
তৃণমূলের ইন্দ্রজিৎ ধর, তারপরে রাজেশ তন্ত্রী, শাহনুর আলম, গৌতম সরকার যিনি ব্লক প্রেসিডেন্ট আছেন তার নেতৃত্বে হয়েছে। তারা ভয় পেয়েছে, তারা আতঙ্কিত যে বিজেপি কর্মসূচি করলে তাদের এখানে বিধায়ক জিতেছে, এমপি জিতেছে, তার জন্য তারা ভয় পাচ্ছে। দু হাজার একুশে যেমন জিতেছে, চব্বিশেও জিতেছে, ছাব্বিশেও জিতে এদেরকে মানুষ ঝেঁটিয়ে বিদায় করবে। আরও বলছি যে দুইশো তিরিশ আর শুধু পঁয়ত্রিশের জন্য তৃণমূল অপেক্ষা করুক।
তবে তুফানগঞ্জে এই ঘটনাকে ঘিরে ফের রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিধানসভা ভোটের আগে শাসক ও বিরোধী দুই পক্ষের সংঘাত আরও তীব্র হবে বলে আশঙ্কা রাজনৈতিক মহলের। Coochbehar এর তুফানগঞ্জ থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.